এই লোকটির খুব জোরে টয়লেট পায়, তাই সে প্যান্টের মধ্যেই টয়লেট করে ফেলে। আসলে এই লোকটির সামনে একজন জম্বি দাঁড়িয়ে আছে, আর এই জম্বিটি ওই লোকটিকে এক দৃশ্যতে দেখছিল। আসলে এই লোকটি ট্যাচু হয়ে যাওয়ার কারণে এখনো পর্যন্ত বেঁচে আছে, কিন্তু হঠাৎ করে তার হাত কাঁপতে শুরু করে দেয় এবং পাও কাঁপতে শুরু করে দেয়, আর তারপরে তার গাল থেকে ঘামও ঝরতে শুরু করে দেয়। তখনই একজন লোক তার দিকে ছুটে আসে, কিন্তু কয়েকটি জম্বি মিলে তাকে মেরে ফেলে। আর এই সুযোগে এই লোকটি শ্বাস নিতে পায় এবং হাত পা নড়িয়ে ফেলে। তখনই হঠাৎ করে এর একজন লোক দাঁড়িয়েছিল, আর সেও খুব ভয় পাচ্ছিল, আর সে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে তখনই দুইজন জম্বি তার সামনে চলে আসে, আর তাদের হাত থেকে একটি মাংসের টুকরো সেই লোকটির গাড়িতে পড়ে। সে সহ্য না করতে পেরে বমি করে দেয়। তারপরে জম্বিরা মিলে তাকে মারতে শুরু করে দেয়। লোকটিও বাঁচতে পারে না আর এই লোকটিকে মেরে ফেলে। তারপরে এই লোকটির মৃত্যু দেখে এই লোকটি কাঁদতে শুরু করে দেয়, আর সে এই সুযোগে পালানোর চেষ্টা করে, আর সে একটি গাড়ির পিছনে দাঁড়িয়ে পড়ে, কিন্তু জম্বিরা তাকে দেখতে পায় না, আর সে ভাবে হয়তো সে মুক্ত হয়ে গিয়েছে, কিন্তু পেছন দিয়ে সব জম্বি তার দিকেই আসছিল।